এই যে খুঁজে পেয়েছি, এই যে রে, কোমল রে, বোঝাতে পারলাম? দেখুন আবারও বলছি, এটা হলো শুদ্ধ রে, গানের স্বরলিপিতে রে, আর এখানের মধ্যে রি লেখা থাকবে, অর্থাৎ কোমল রে। বোঝাতে পারলাম? দেখুন এটা কোমল রে। চলে যাচ্ছি, এবার চলে যাচ্ছি কিসে, এবার গাতে। দেখুন গাটা কি লেখা আছে, দেখুন এখানের মধ্যে গাটা, এই দেখুন গা, গা লেখা আছে, প্লেন গয়া আকার গা। কিন্তু এবার কোমল গাকে আমি খুঁজবো কি করে, বুঝবো কি করে? এই যে কোমল গা, এই গয়াকার গা, তাহলে রেটা হলো কোমল। নমস্কার ভাই বোন, সঙ্গীত একাডেমিতে সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো স্বরলিপিতে, আমি একটা রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি নিয়েছি। এই যে গানের স্বরলিপিতে কিভাবে শুদ্ধ স্বর ও কোমল স্বরগুলোকে লেখনীতে মানে প্রকাশ করা হয়, অর্থাৎ লিখে। দেখবেন ক্লাসিক্যাল স্বরলিপি আর রবীন্দ্রসঙ্গীত স্বরলিপি কিন্তু সম্পূর্ণ আলাদা। এই রবীন্দ্রসঙ্গীত বলছি, গানের স্বরলিপি সম্পূর্ণ লেখার নিয়ম কিন্তু আলাদা, সেটা আপনারা ভালো করেই জানেন। কিন্তু কখনো কখনো আমাদের কনফিউশন আসে যে এখানে কোমল, এখানে দন্ত্যনয়াকার লেখা আছে নি, আবার এখানের মধ্যে মধ্যনয়াকার লেখা আছে নি, এটার ব্যাপারটা কি, নিচে একটা হর্স, এইগুলো ছোট ছোট করে যদি একবারে বুঝে নেওয়া যায় তাহলে কতটা সুবিধা হয়, তাই নয় কি? চলুন এবার সম্পূর্ণভাবে বুঝিয়ে দিই। আজকেই জলের মতো পরিষ্কার করে নেন লেখনির মাধ্যমে, অর্থাৎ লিপিবদ্ধভাবে স্বরলিপিতে শুদ্ধ স্বর ও বিকৃত স্বরকে কিভাবে প্রকাশ করা হয়। আর এইটা বুঝে নেওয়া মানেই কিন্তু অনেকখানি নয়, পুরোখানি মানে স্বরলিপি ধরে গান তুলতে কিন্তু একটা যথেষ্ট সুবিধে হয়, তাই নয় কি? তো চলুন, এই দেখুন, এইটা হলো সা। প্রথমে বলি সা। এই সায়ের কিন্তু তার স্বরের সা হচ্ছে এই যে সা, বুঝতে পারলাম? মানে ওপরে একটা রেপ আছে, বোঝাতে পারলাম? দেখুন নিচের সা মানে এই যে মন্দ্র সপ্তকের সা, যেটা সা রে গা মা পা ধা নি সা, এই যে সা করছি, ওপরে যে তার স্বরের সা, এখানে একটা রেপ বসে গেল। মানে আপনাকে চোখ বুজে ধরে নিতে হবে যে এটা তার স্বরের সা হয়ে গেল। এটা খুবই সহজ, এটা সাধারণত মানে একটা বোঝাই যায়। এইবার দেখাচ্ছি যেটা, সেটা হলো রে। রে বানানটা কিন্তু রয় আকার লেখা থাকে, রা লেখা থাকে। আমরা কি রে উচ্চারণ, অথচ রা লেখা থাকে, তাই তো? কিন্তু এই রেকে আমরা যখন কোমল স্বর দেখব, মানে অর্থাৎ স্বরলিপিতে কোমল স্বরে রেকে দেখব, হ্যাঁ, তখন কি লেখা থাকে সেটাই এবারে আমি একটু খুঁজব।
এই যে খুঁজে পেয়েছি, এই যে রে, কোমল রে, বোঝাতে পারলাম? দেখুন আবারও বলছি, এটা হলো শুদ্ধ রে, গানের স্বরলিপিতে রে, আর এখানের মধ্যে রি লেখা থাকবে, অর্থাৎ কোমল রে। বোঝাতে পারলাম? দেখুন এটা কোমল রে। চলে যাচ্ছি, এবার চলে যাচ্ছি কিসে, এবার গাতে। দেখুন গাটা কি লেখা আছে, দেখুন এখানের মধ্যে গাটা, এই দেখুন গা, গা লেখা আছে, প্লেন গয়া আকার গা। কিন্তু এবার কোমল গাকে আমি খুঁজবো কি করে, বুঝবো কি করে? এই যে কোমল গা, এই গয়াকার গা। তাহলে রেটা হলো কোমল, গাটা হলো কোমল। এই যে পাশাপাশি বুঝতে পারছেন কি বলতে চাইছি? দেখুন এখানের মধ্যে সা সার মধ্যে কোনো রকম আলাদা লেখা নেই, কারণ সা আর পায়ের কোনো পরিবর্তন নেই লেখার মাঝখানে। হুম, কোমল স্বর যেহেতু নেই, সা আর পা বা এদের কোমল স্বর হয় না, হ্যাঁ সাও কোমল স্বর নয়, পায়েরও কোনো কোমল স্বর নেই, কিন্তু রে গা ধা নি এরা কিন্তু প্রত্যেকেরই আর একটা করে কোমল স্বর আছে। আমরা বলি কোমল মা, অনেক সময় বলে থাকি, সেটা কিন্তু ভুল। কোমল মা বলে কোনো কিছু হয় না, আর সব কটাকে কোমল বলতে বলতে আমরা কোমল মাও বলে ফেলি, তাই নয় কি? বা কড়ি মা বলি, এটা কিন্তু ভুলেও বলবেন না। কড়ি মা বা কোমল মা বলে কোনো কথা হয় না, সম্পূর্ণ ভুল। বলবেন তীব্র মধ্যম বা তীব্র মা, ঠিক আছে? এবার আমরা আবার চলে যাচ্ছি, আবার সারে গামা শুদ্ধ স্বরের সারে গা পর্যন্ত আমাদের অলরেডি হয়ে গেল, বিকৃত স্বরের রে গা অলরেডি হয়ে গেল, তাই তো দেখানো। এইবার চলে যাচ্ছি মাতে। দেখুন এটা মা, আমরা শুদ্ধ মা আর বলি না, মাই বলি, কারণ মা একটাই আছে, তাই নয়? হ্যাঁ, তো মা, এই মাটা হচ্ছে একটাই কিন্তু মা। এবার দেখুন তারপরে কিন্তু আমাকে এবার তীব্র মা খুঁজতে হবে, কারণ তীব্র মাটা মা আর তীব্র মা, তো তীব্র মাটা কিভাবে লেখা হয়? এই দেখুন তীব্র মা এবার খুঁজে পেয়েছি। এই দেখুন তীব্র মাটা, যেখানে একদম পেন দিয়ে আমি দেখাচ্ছি তীব্র মা, অর্থাৎ ক্ষয়মেশ ক্ষয়ের আকারে একটা করে একটা আকার দেওয়া হয়, এই যে তীব্র মা। তাহলে তীব্র মায়ের সাইন আর একটা মায়ের সাইন দেখছেন সম্পূর্ণ আলাদা। এই দেখুন মা সম্পূর্ণ নর্মাল, এই দেখুন মা, মা আকার মা লেখা আছে, ঠিক আছে? কিন্তু যখন আমি এখানের মধ্যে তীব্র মাকে চাই তখন কিন্তু এই রকম দেখতে হয়ে যাবে। বোঝাতে পারলাম? একদম খুব সহজ সরল হয়ে গেল। এইবার আমরা যাব, পা তো আর নেই, পা তো একটাই। হুম, ওপরের তার স্বরের পা হলে যদি কখনো যদি পান যে তার স্বরের পা, গানের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় পা, তো ওপরের মধ্যে একটা দেখবেন এমনি করে হসন্ত দেওয়া থাকবে, এই এই রেপ থাকবে। এই যেমন সাইড দেখলেন না একটু আগে একটা রেপ ছিল, এইরকম সাইড যেমন রেপ আছে, এই যে রেপগুলো আছে, এই যেমন একটা করে রেপ গা রে, তেমনি পায়েরও একটা তারের তার স্বরের পা যদি কখনো পান তাহলে কখনো একটা রেপ থাকবে, আর কিছুই না। সার পা দেখতে শুদ্ধ স্বর আর কোমল স্বরের কিন্তু আবারও বলছি লেখনীটা একই। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, যেটা হলো এই যে পাটা দেখছেন, আমি আবারও বলছি যে তার স্বরের পা থাকলে ওপরে একটা এমনি করে একটা দেখুন একটা এই যে যেরকম রেপ আছে সেরকম পায়ের একটা রেপ হয়ে যাওয়া মানে তার স্বরের উপরের দিকে পা, আর নিচের দিকের পা মানে কি এইখানে একটা রেপ থাকবে, ঠিক আছে, তার মানে নিচের দিকের পা। আর তাছাড়া সার পায়ের মধ্যে কোনো রকম লেখনীতে আলাদা হয় না বিকৃত স্বর হয়ে গেলে বা বা কোমল স্বর হয়ে গেলে মানে কোনো কিছু হয় না। আচ্ছা, আর একটা কথা হলো, এবার চলে যাচ্ছে বিকৃত স্বর আর এর মাঝখানে একটা কথা বলে রাখি, বিকৃত স্বর আর কোমল স্বরের মধ্যে তফাৎ কী? এখানেও কিন্তু একটা ভালো মানে একটা প্রশ্ন, যেটা হলো বিকৃত স্বর বলতে রে গা ধানি কোমল স্বর আর তীব্র মা, এই নিয়ে হলো বিকৃত স্বর, মানে টোটাল পাঁচটা বিকৃত স্বর আছে। কিন্তু আমরা যদি বলি কোমল স্বর কটা, কোমল স্বর রে গা ধানি, কারণ কোমল মা বা করিমা বলা হয় না, আবারও বলছি সেটাকে বলা হয় তীব্র মা। আর তীব্র মা রে গা ধানি নিয়েই হচ্ছে রে কোমল রে কোমল ধা, এই কোমল গা কোমল ধা কোমল নি নিয়ে হচ্ছে এই পাঁচটা স্বর। আবারও বলছি, প্রথমে কোমল রে, কোমল গা, তীব্র মা, কোমল ধা, কোমল নি, বোঝাতে পারলাম? এই পাঁচটাকে নিয়ে বিকৃত স্বর, আর কোমল স্বর হচ্ছে টোটাল চারটে হয়ে গেল। আচ্ছা, এবার চলে যাচ্ছি আবার, কিন্তু আর কথা নয়, হ্যাঁ, এই এখানে আবার চলে যাচ্ছি কি করতে, যেটা হলো পা পর্যন্ত দেখানো হয়ে গেছে। এবার যাব আমরা ধা খুঁজতে। দেখুন ধাটা এখানের মধ্যে দেখুন এই যে ধা, এই যে লক্ষ্য করুন ধা, দেখতে পাচ্ছেন পায়ের পরে ধা আছে, পায়ের পরে ধা, তো ধয়াকার আছে, এটা হলো শুদ্ধ ধা। এবার কোমল ধায়ের মানে লেখাটা খুঁজতে হবে। এই যে কোমল ধাটা লেখা থাকবে দয়া আকার দা, বুঝতে পারলাম? দয়া আকার দা। হ্যাঁ, এইবার বলবেন দিদি এই নিচের হর্সটা কি? এই নিচের এমনি করে এই যে নিচের, এগুলো হলো নিচের স্বর, মানে হচ্ছে মানে আপনার মন্দ্র সপ্তক, অর্থাৎ একদম নিচের মন্দ্র মধ্য আর তার তো এই তিনটে সপ্তক। তার মন্দ্র সপ্তক মানে সা নে ধা পা, যত নিচের দিকে খাদের দিকে যেটা বলে, সেই জন্য এইটা সাইন, মানে একদম নিচে থেকে ধা নি সা, বোঝাতে পারলাম? হুম। আর এবার যদি আমাদের ওপরের দিকে থাকতো তাহলে এটা তো ধায়ের ওপরে তো থাকে না, কারণ ধায়ের তো তারস্বর হয় না, কোমলেরও তার কোমল নিয়েরও তারস্বর হয় না, পা পর্যন্ত লাস্ট তার স্বর হয়, অর্থাৎ রে গা মা পা পর্যন্ত আমরা তার স্বর দেখতে পাই প্রতিটা, মানে যত আপনি বাজান না কেন, হারমোনিয়াম তো বাজালেও শেষ হবে না, মানে আবার নিয়ে সানির আবার শুরু হয়ে যাচ্ছে। কিন্তু সাধারণত আমাদের গোড়ার পা থেকে, মানে অর্থাৎ মন্দ্র সপ্তকের থেকে প্রতিটা হারমোনিয়ামের অনুযায়ী মন্দ্র সপ্তকের পা থেকে তার সপ্তকের পা পর্যন্ত এর মধ্যে গান বলুন, ক্লাসিক্যাল বলুন, টোটালটাই আবদ্ধ থাকে। সেটা জি শার্পে হোক, বি ফ্ল্যাটে হোক, যার যেটা ভগবান স্কেল দান করেছেন, যার যেটা দিয়েছেন গলাতে, কিন্তু পা থেকে পা, ঠিক আছে? হ্যাঁ, আর এটাও মাথায় রাখবেন যে এই পা আর নিচের পা পর্যন্ত গলা আর ওপরের পা পর্যন্ত গলা যাওয়াটা, যে স্কেলে আপনি গান গান সেই টা কমফর্টভাবে যেন যায়, সেটা তার সপ্তক এবং মন্দ্র সপ্তক, এখানের মধ্যে পা থেকে পা। হ্যাঁ, ওটা বিস্তারিত একদিন আলোচনা করব, সেখানের মধ্যে আরও বুঝিয়ে দেবো। আচ্ছা, আবারও চলে যাচ্ছি, আবারও মাঝে মাঝে একটু কথা বলে নিচ্ছি কেন, এখানের মধ্যে অনেক কিছু টুকরো টুকরো জিনিস যেগুলো শুনলে দেখুন, মানে আপনি শুনলে মনে রাখতে পারবেন, তার জন্য এগুলো বলে দিচ্ছি, আপনারা এগুলো নোট করে নেবেন খাতার মধ্যে। আচ্ছা, আবার চলে যাচ্ছি। এবার দেখুন ধাটা তাহলে দয়া আকার হয়ে গেল। হ্যাঁ, আর এই যে নিচের, এই দেখুন নিচের মানে হচ্ছে নিচের মানে মন্দ্র সপ্তকের এই নিচে। হুম, আচ্ছা, এইবার দেখাবো যে শুদ্ধ নি, শুদ্ধ নি কোথায় আছে একটু খুঁজতে হবে। শুদ্ধ নি মানে দন্তের নয় আকার লেখা থাকবে, কি লেখা থাকবে? দন্তের নয় আকার, এই যে দন্তান্ন। যেহেতু এটা পাশাপাশি স্বর দিয়েছে সেহেতু দন্তনয় আকারটা করেনি, কারণ নি পা, এবার ন পা হয়ে যাবে নি পা, এই যে দন্তের ন, এর সাথে একটা এই যে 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 বুঝতে পারলাম, এই যে দেখুন দন্তনয় আকার লেখা আছে, হয়ে গেল, মানে এটা শুদ্ধ নি। কিন্তু কোমল নি যখন হবে তখন এটা মধ্যন্বয় আকার হয়ে যাবে। এই মধ্যন্বয় আকার আবার বলছি, এই যে একটা দেখুন হর্স দিয়েছে, এটার মানে কিন্তু কোমল নিয়ে সাইন নয়, কোমল নিয়ে নয়, এটা মন্দ্র সপ্তকে মানে নিচ থেকে গানটা উঠছে, তাই ধা নে ধা নে সা, মানে এরকম সা নে ধা, মানে এই যে নিচের স্বর, সেই স্বরের জন্য এই যে নিচে সাইনটা দিয়েছে, বোঝাতে পারলাম? হ্যাঁ, তাহলে আমরা আজকে কি আলোচনা করলাম, একদম গোড়া থেকে সা রে গা মা পা ধা নি সা কেমনভাবে লেখনী থাকে এটা নিয়ে আজকে এতক্ষণ আলোচনা ছিল। বা তার মাঝখানে কিন্তু পয়েন্টগুলো একটু মাথায় রাখুন, যেটা হলো করিমা বলবেন না, কোমল মা বলবেন না, শুদ্ধ মায়ের জায়গায় শুধু বলবেন মা, আর তীব্র মা, মা আর একটি হলো তীব্র মা। বিকৃত স্বর আর কোমল স্বরের মধ্যে পার্থক্য কী, বা বিকৃত স্বর আর কোমল স্বর এর মানে কি একই? না, বিকৃত স্বর মানে হচ্ছে পাঁচটি স্বরকে অবলম্বন করে হচ্ছে, অর্থাৎ রে গা ধা নি বা রে গা ধা নি কোমল এবং তীব্র মা, এই পাঁচটা স্বর মিলিয়েই বিকৃত স্বর। আর কোমল স্বরকে কি? রে গা ধা নি আর তীব্র মা, তীব্র মা। এবার যদি বলেন বিকৃত স্বর কি রেগা ধানিকে বলছে? হ্যাঁ নিশ্চয় বলছে। আবার তীব্র মাকেও বিকৃত স্বর বলা হচ্ছে, কিন্তু এরা পাঁচজন মিলে যখন থাকছে তখনই কিন্তু বিকৃত স্বর হয়ে যাচ্ছে। বোঝাতে পারলাম? হ্যাঁ। আচ্ছা, এবার আপনি যখন না তাহলে কি বিকৃত স্বর রে? নিশ্চয়ই, কারণ পাঁচজনকে তো বোঝানো হচ্ছে। কিন্তু আমি কখনো বলতে পারবো না রে গা ধানি এরা বিকৃত স্বর, তীব্র মাকে বাদ দিয়ে তীব্র মাকে অ্যাড করতে হবে, কারণ তীব্র মাও কিন্তু বিকৃত স্বরের মধ্যে পড়ছে। বোঝাতে পারলাম? আচ্ছা, এইবার হয়ে গেল। আমি এবার বলি যে সম্পূর্ণ আমি পার্সোনাল শেখায়, যারা আগ্রহী অতি অবশ্যই যোগাযোগ করুন। এই স্বরলিপিগুলো আমি বিভিন্নভাবে পোস্ট করছি, আরও আরও কীভাবে মানে কোনগুলোতে আপনাদের সুবিধা হয় বা কোনগুলো দেখলে আপনারা এই যে হয় না যে দৈনন্দিন জীবনের টুকরো টুকরো যেগুলো মানে যেগুলোর জন্য মনে হয় যেন কোথাও একটা মিস্টেক থেকে গেল, কোথাও একটা শিক্ষার মধ্যে একটা ভুল থেকে গেল, বা এটা জানলে ভালো হতো, এটা তো জানাই হলো না, একটা অজানা, সেইগুলো এই স্বরলিপির মধ্যে থেকে বের করুন। হ্যাঁ, ওই না এই যে বড় বন্ধনীটা আছে কেন, এই যে এটা এখন বড় বন্ধনীটা কেন আছে, এখানের মধ্যে সেকেন্ড ব্র্যাকেটটা কেন আছে, এই বিভিন্ন ধরনের আমি এই ধরনের অনেক আপলোড দিয়ে দিয়ে রেখেছি। যারা দেখেননি তারা ভাই বোন সঙ্গীত একাডেমি ফলো করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর আপনারা কমেন্ট করুন কী ধরনের ভিডিও চাইছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আর সবশেষে বলি, আবারও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ফোন নাম্বার তো দেওয়াই রয়েছে, অতি অবশ্যই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তবে হ্যাঁ, তারপরে পরে তখন কথা ফোনে হয়ে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। নমস্কার।